আসার কথা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের অনুষ্ঠান, যেখানে ব্রাত্য বসুর আসার কথা। এই টেট উত্তীর্ণরা তারা ব্রাত্য বসুর কাছে আসছেন, তাদের কাছে তাদের নিয়োগ নিয়োগ দাবি নিয়ে। আর সেই দাবি নিয়ে যখন তারা আসছিলেন তখন চূড়ান্ত ধস্তাধস্তির মুখে পড়তে হয়, তাদেরকে পুলিশের ব্যারিকেডের বাধার সামনে পড়তে হয় এবং সেই বাধা অতিক্রম করে প্রথমে যখন শেঠপুকুর মোড়ে তারা আসছিলেন সেখানে পুলিশের ব্যারিকেড তারা ভেঙে দিয়ে তারা চলে আসে এবং এই যে গেট রবীন্দ্র ভবনের, এই রবীন্দ্র ভবনের গেটের সামনে চূড়ান্ত ধস্তাধস্তি হয়। তাদের যে দাবি, কি দাবি আপনাদের?
আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই। প্রচুর দিন ধরে বঞ্চিত হয়ে আছি আমরা, বয়স শেষ। রাজ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দুর্নীতি ছড়িয়ে গেছে। আমরা দু হাজার বাইশ ন্যায্য টেট পাস, কোনো দুর্নীতি নেই। আমরা ভ্যাকান্সি চাই পঞ্চাশ হাজার।
পুলিশ পুলিশ আপনাদের আটকানো,
পুলিশকে জিজ্ঞেস করুন কেন আটকাই? আমরা তো শান্তিপূর্ণভাবে এসেছি, আমরা এসেছি আমাদের দাবিতে, ন্যায্য দাবিতে। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই।
আমরা স্কুলের
টেট উত্তীর্ণ যারা তারা
দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গে প্রাইমারি স্কুলের সংখ্যা ছিল চুরাশি হাজার মতো, এখন দু হাজার পঁচিশ সালে সেই সংখ্যাটা উনপঞ্চাশ হাজার দাঁড়িয়েছে।
পুলিশের সঙ্গে দেখো, তোমাকে আবারও দেখানোর চেষ্টা করব যে পুলিশের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আবারও ধস্তাধস্তি হচ্ছে। কি দাবি নিয়ে আপনারা এসেছিলেন?
আমরা এসেছি আমাদের বাইশ টেটের নিয়োগের দাবি নিয়ে। আমাদের এগারো পুলিশ আমাদেরকে দেখে নিও বলে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
আমাদেরকে তো প্রথমে আটকে আছে, তারপর আমাদেরকে ওরা হুমকি দিচ্ছে, বলে দেখে নেবো তোকে, দেখে নেবো কি কথা, বাইরে থেকে তুলে নিয়ে আসছে আমাদেরকে।
সংবিধান, ভারতবর্ষের সংবিধান।
আমরা চাই আমরা শিক্ষামন্ত্রী দেখা করতে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে।
এখানে কি জন্য এসেছিলেন?
এখানে শিক্ষামন্ত্রী আছে।
দেখতে পাচ্ছ যে শিক্ষামন্ত্রী তিনি এখানে আসবেন এই কথা জানতে পেরেই দু হাজার বাইশে যারা টেট উত্তীর্ণ তারা এসেছেন। কি দাবি নিয়ে এসেছিলেন?
আমরা দু হাজার সতেরো সালের পরে দু হাজার তেইশ সালে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছে, তারপরে আমরা তিনটে বছর বসে আছি পাশ করে, আমাদের কোনো এখনো পর্যন্ত কোনো নিয়োগ নোটিফিকেশন আমরা পাইনি। আমাদের একটা দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে আমাদের নোটিশ দিয়ে আমাদের নিয়োগ চাই।
সকলের একটাই দাবি, দু হাজার বাইশে যে সমস্ত টেট উত্তীর্ণরা রয়েছেন তাদের দ্রুত নিয়োগ করতে হবে এবং রাস্তার ওপরে তোমাকে দেখানোর চেষ্টা করব, রাস্তার ওপরে তারা বসে পড়েছেন। বসে পড়ে পুলিশ এই গেটে একদিকে যেমন পাহারা দিয়ে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আগের যে গেট পুলিশ ব্যারিকেড করেছিল সেই ব্যারিকেড তারা ভেঙে দিয়ে চলে আসেন।
দীপঙ্কর, যে ছবিটা তুমি দেখাচ্ছ এই রাস্তা দিয়েই তো শিক্ষামন্ত্রীর আসার কথা। এইভাবে যদি বিক্ষোভ চলতে থাকে শিক্ষামন্ত্রী কি আসতে পারবেন?
একদমই সেটা প্রশ্নচিহ্নের মুখে যে একদিকে শিক্ষামন্ত্রী আসবেন, অনুষ্ঠান ভেতরে শুরু হয়েছে, সেখানে শিক্ষামন্ত্রী এখনো ঢোকেননি বলে আমাদের কাছে খবর। কিন্তু যেভাবে এই আন্দোলনকারীরা দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা তারা বসে আছেন রাস্তার ওপরে, তুমি দেখতে পাচ্ছ যশোর রোড পুরোটা অবরুদ্ধ হয়ে গেছে। যশোর রোডে কলকাতা এবং বনগাঁ দুদিকেই যাওয়া আসা সম্পূর্ণ স্তব্ধ। এরকম পরিস্থিতিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করেছিল তারা কিন্তু এখন ভয়ঙ্কর একটা চিত্র নিচ্ছে।
একেবারে দীপঙ্কর, বুঝতে পারছি এই মুহূর্তে বারাসাতের যশোর রোড একদম স্তব্ধ হয়ে রয়েছে। যারা দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
কি চাইছেন?
তুমি সঙ্গে থাকো, আমি আসছি। আমি পিসিআর কে বলবো আরেকবার ছবিটা দেখাতে, যে মুহূর্তে পুলিশের সঙ্গে সরাসরি সংঘর্ষ বাধে টেট উত্তীর্ণদের।
দুদিনে কোনো নোটিফিকেশন দেবে, দুদিনের মধ্যে আমরা নোটিফিকেশন পাইনি। আমাদের আমরা আট বছর ধরে বঞ্চিত। আমাদের পাঁচ বছর পর পরীক্ষা হয়েছে আর তিন বছর পর আমাদের রেজাল্ট, তিন বছর ধরে আমরা কন্টিনিউ বসে আছি। আমাদের ফেব্রুয়ারি মাসে, ডিসেম্বরের বাইশ তারিখ আমাদের রেজাল্ট দিয়েছে। আজকে পঁচিশ দু হাজার পঁচিশ সাল, আমরা তিন বছর ধরে বঞ্চিত। আমরা কোনো নোটিফিকেশন এখনো পাইনি। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে নোটিশ চাই, পুজোর আগে আমরা নোটিশ চাই, আমরা পুজোর আগে নোটিশ চাই। আর আমরা খুব শীঘ্রই আমরা নিয়োগ চাই।
আজকে কি করবেন?
আজকে আমরা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর সাহায্যে দেখা করবো, তার সাথে আমরা আলোচনা করবো। আজকে আমরা নোটিশ চাই, আমাদের আজকে নোটিশ দিতে হবে। আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, আমরা কোনো ললিপপে বিশ্বাস করবো না। আমাদের বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমাদের এগারো তারিখে উনি প্রেস কনফারেন্সে বলেছিলেন সাত দিনের মধ্যে নোটিফিকেশন দেবে।
বুঝতে পারছো যে আজকেই তারা নোটিশ চান এবং শিক্ষামন্ত্রীর কাছে এই দাবি নিয়ে তারা কিন্তু আজকে এখানে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পুলিশের তরফ থেকে চেষ্টা চলছে যত দ্রুত সম্ভব তারা এই অবরুদ্ধ অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় আনার, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো দিশা দেখা যাচ্ছে না। লিমা,
যে ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বারাসাতে যশোর রোড, যে আজকে একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আসার কথা রয়েছে এবং সেখানে দু হাজার বাইশ টেট উত্তীর্ণরা তারা পৌঁছে গিয়েছেন তার সঙ্গে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবেন সেই আশা। কিন্তু শিক্ষামন্ত্রী আসবেন কিভাবে? যে রাস্তা দিয়ে শিক্ষামন্ত্রী আসার কথা সেখানে তো বিক্ষোভকারীরা তারা বসে পড়েছেন। আমি ছবিটা আরেকবার লাইভ সরাসরি আমাদের রিপোর্টারকে দেখাতে বলবো, দীপঙ্কর স্পট থেকে রয়েছে। দীপঙ্কর, তারা এখন বসে রয়েছে, আমরা একটু আগে ধস্তাধস্তির ছবিটা দেখালাম, এখন বসে পড়েছেন, এরপর কি?
দেখো এটাই এখন বড় প্রশ্ন। পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন, আমরা একবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। সাহেব, একটু আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে এই যে অবস্থা, এটাকে আপনারা কিভাবে এখন সামাল দেবেন? শিক্ষামন্ত্রী কি আসতে পারছেন?
না, উনি এখানে নেই, উনি এখানে এখানে কোনো মিনিস্টারই অ্যাভেলেবেল নেই। এটা ওনাদের প্রোগ্রাম চলছে, কিন্তু আমরা আমাদের কাছে যা ইনফরমেশন আছে এখানে কোনো মিনিস্টার অ্যাভেলেবেল নেই। আমরা ওনাদের সাথে কথা বলছি, দেখছি আমরা কি করতে পারি।
কিন্তু যদি শিক্ষামন্ত্রী আসেন সেক্ষেত্রে তো উনি ঢুকতে পারবেন না এখন।
উনি এখানে আসছেন, উনি ইউপিতে আছেন, উনি এখানে নেই, অ্যাভেলেবেল নেই, ওনার আসার কোনো এখানে প্রোগ্রাম।
এখন আপনারা কি করবেন?
আমরা কথা বলছি, ওনাদের কি সমস্যা কথা বলি, আমরা কথা বলে দেখছি, অ্যামিকেবলি ওদের সাথে কথা বলি, ওদের যদি কেউ আসে কথা বলতে আমরা কথা বলবো তো, কেন বলবো
ওরা চাইছে আজকেই নিয়োগ প্রক্রিয়া।
না? সেটা আমি অথরিটি নয়, আমি কি ওটা উত্তর দিতে পারবো? আমি ওনাদের সাথে কথা বলতে পারি। আমরা।
দেখো, পুলিশের তরফে একটা কথা বলা হচ্ছে, তারা তো নিয়োগ প্রক্রিয়া কাজ করবেন না, তারা এই অভি কথা বলবেন এবং যে সমস্ত শিক্ষা প্রতিনিধিরা রয়েছেন যারা আজকের এই দাবি নিয়ে এসছেন তাদের দাবি কি প্রকৃতপক্ষে সেটা পুলিশের তরফ থেকে কথা বলে তারা জানাবেন এবং সেই আলোচনার জন্যই কিন্তু
দীপঙ্কর, দীপঙ্কর পুলিশের কাছে তো এইটুকুনি খবর কনফার্মেশন থাকবে যে শিক্ষামন্ত্রী আসছেন কি আসছেন না।
দেখো, পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার তিনি কিন্তু স্পষ্ট বলে দিলেন এখন তার আসার কোনো খবর নেই, ভেতরে কোনো মিনিস্টার নেই। ভেতরে অনুষ্ঠান শুরু হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি, ভেতরে এখন গেট বন্ধ, ভেতরে অনুষ্ঠান চলছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের তরফে, যেখানে মাধ্যমিক, প্রাথমিক এবং পার্শ্ব শিক্ষক ওয়েব কুপা সবার সদস্যরা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী এখানে আসবার কথা, সেইখানে শিক্ষামন্ত্রী এখানে এসে তাদের কাছে এই বাইশের টেট পাস উত্তীর্ণরা তারা আসবেন, তারা এসে তাদের দাবি জানাবেন, এই বক্তব্যটা তাদের ছিল। কিন্তু যেভাবে প্রথমেই তারা পুলিশের বাধার সম্মুখীন হন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এত ভয়ঙ্কর আকার নিয়ে নেয় এবং এই মুহূর্তে যশোর রোড সম্পূর্ণ অবরুদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। পুলিশের তরফে এখনো পর্যন্ত পরিষ্কার করে বুঝতে পারছেন না কারা এদের প্রকৃতপক্ষে নেতৃত্ব দিচ্ছেন, কাদের সঙ্গে কথা বললে এই অবরুদ্ধ অবস্থা স্বাভাবিক অবস্থা করা যাবে। যদি এই মুহূর্তে শিক্ষামন্ত্রী ঢোকেন তাহলে তিনিও বিক্ষোভের মুখে পড়বেন, তার পক্ষে এই বিক্ষোভ এড়িয়ে ভেতরে যাওয়া সম্ভব হবে না। কিন্তু এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী কোথায় আছেন, তিনি কখন আসবেন সে সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধারণা নেই। পুলিশের কাছে বক্তব্য, পুলিশ যেটা বললেন যে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো ইনফরমেশন নেই। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম এক অনেকে কান্নাকাটি করছিল এই চাকরির জন্য। এই যে এই যে আপনি তো আপনাকে দেখলাম কিছু কাঁদছিলেন, কেন
স্যার আমাদের দু হাজার স্যার পুজোর সময় সবারই ইচ্ছা করে মা বাবাকে ভালো কিছু কিনে দিতে, নিজের জন্য ভালো কিছু করতে, কিন্তু আটটা বছর ধরে আমরা আমরা বেকার।
পুজোর সময় কেন চোখে জল?
আটটা বছর ধরে আমাদের আত্মীয় স্বজন মা বাবা জিজ্ঞাসা করে কবে চাকরি হবে, আমরা তাদের দিকে চোখে চোখ মেলাতে পারি না, কারণ আমরা আমরা পড়াশোনা তারা টাকা পয়সা খরচা করে পড়াশোনা শিখিয়েছে, আমরা বসে আছি, আমরা কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু না। আমাদের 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 মানে পরিবেশে রাস্তাঘাট কারোর সামনে আমরা চোখ মেলাতে পারি না। আটটা বছর হয়ে গেল আমাদের যোগ্য ওএমআর আছে স্যার।
পুলিশ কি বলছে?
পুলিশের দিক থেকে আমরা সদর্থ কোনো উত্তর পাচ্ছি না, কোনো উত্তর পাচ্ছি না পুলিশের কাছ।
যতক্ষণ না মিনিস্টার আসছে, এখন তারা বলছেন ভেতরে কোনো মিনিস্টার নেই, আপনারা কি করবেন?
আমরা আজকে শিক্ষামন্ত্রীর সাথে দেখা না করে এখান থেকে উঠবো না। আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার নোটিফিকেশনে পুজোর আগে আমাদের পুজোর আগে আমাদের নিয়োগ নোটিফিকেশন দিতে হবে। আমরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে আমরা নোটিফিকেশন চাই এবং আমরা কোনো প্রতিশ্রুতি আর মানবো না।
বুঝতে পারছো, আন্দোলনকারীরা তারা বলছেন যে তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, তারা বুঝে উঠতে পারছেন না কি করবেন। পুজোর আগে তাদের নিয়োগ চাই, সেই কারণেই তারা শিক্ষামন্ত্রীর কাছে এসছেন। তিন বছর আগে তারা পাস করেছেন, তিন বছর পাস করবার পর শিক্ষার বেহাল দশা তুলে ধরছে। তারা যেভাবে কঙ্কাল বানিয়ে নিয়ে এসেছে, অসামাজিক কাজ, দুর্নীতি, শিক্ষক, বিদ্যালয়, এইরকম ভাবে শিক্ষামন্ত্রীর কাছে
তিন বছর ধরে পাস করে তিন বছর ধরে আমাদের একটা ন্যূনতম ভ্যাকেন্সি, আমার বাবা মারা অসুস্থ হয়ে যাচ্ছে, আর পারছি না, আর পারছি না। আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়ে আমরা তিন বছর ধরে রাস্তায় বসে, আমরা পুজোয় কেন রাস্তায় বসে থাকবো, আমরা পুজোয় কেন রাস্তায় বসে থাকবো।
বুঝতে পারছো তারা এতটাই বিধ্বস্ত হয়ে গেছে, রাস্তার উপরে বসে পড়ছেন এবং প্রত্যেকে কাঁদছেন। কান্নার একটাই কারণ, এই পুজোর সময় তাদের মুখে হাসি নেই, হাসি রাখার মতন কোনো অবস্থান নেই। একটাই কারণ, তার কারণ হচ্ছে তাদের কাছে চাকরি নেই, তারা পাস করেছেন এবং আজকে শিক্ষামন্ত্রী আসবেন এই কারণে তারা এখানে একত্রিত হয়েছেন। কারণ তাদের কাছে খবর ছিল এই যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে তারা এসেছেন। এসে তারা প্রথমেই পুলিশের বাধার সম্মুখীন হন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে দেখো ব্রাত্য বসুর ছবি দিয়ে তারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই তারা বলছেন। এখানে কি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করলে সমাধান হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মুখ্যমন্ত্রী অবস্থান
হ্যাঁ অবশ্যই আমরা চাই আমাদেরকে অতি শীঘ্রই পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে নোটিফিকেশান দিক। আমরা দীর্ঘ তিন বছর ধরে বঞ্চিত রয়েছি। দু হাজার বাইশ সালে টেট দেওয়ার পর এখন পর্যন্ত আমাদের কোনো নিয়োগের নোটিফিকেশান দেয়নি। আমরা চাই সরকার খুব দ্রুতই আমাদেরকে নিয়োগের নোটিফিকেশান দিক।
দেখো ব্রাত্য বসুর ছবি দিয়ে বলছে দুদিন বলে দু সপ্তাহ পার শিক্ষামন্ত্রীর মিথ্যাচার। অর্থাৎ শিক্ষামন্ত্রীর মিথ্যাচার নিয়ে তারা সরব হচ্ছেন। তারা বলছেন শিক্ষামন্ত্রী যে কথা বলেছেন সেটা মিথ্যাচার করা হয়েছে তাদের সঙ্গে। কেন আপনাদের মনে হচ্ছে শিক্ষামন্ত্রী মিথ্যাচার করেছে?
আমাদেরকে বলেছিল দুদিন মাত্র সময় দিবে, দুদিনের মধ্যে আমাদের নোটিশ দিবে। নোটিশ দিয়েছেন নাকি শুনছি নাকি কম অল্প ভ্যাকান্সি দিয়েছে, তো আমরা অল্প ভ্যাকান্সি আমরা শান্ত হবো না। আমরা চাই পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, আমরা তবেই আমরা শান্ত হবো, নাহলে আমরা এরকম বিক্ষোভ করতে থাকবো।
বুঝতে পারছো লিমা, যে প্রত্যেকেই কিন্তু এটাই চাইছেন তাদের নিয়োগ প্রক্রিয়া দিতে হবে। যতক্ষণ না তারা নিয়োগ প্রক্রিয়া পাচ্ছেন বা নিয়োগের কাগজ পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের এই ক্ষোভ বিক্ষোভ চলবে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। লিমা।
একেবারে দীপঙ্কর, তুমি নজর রাখো।
এতক্ষণ বারাসাতের ছবি দেখাচ্ছিলাম আপনাদের। এবার জানিয়ে রাখি আপনাদের যে আজ বিকেলেই দু হাজার তেইশের টেটের ফল প্রকাশ খুব দ্রুতই জারি করা হবে। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি।